আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যতক্ষণ এখন পড়েছি মনে হলো কি যখন সালাম দিলাম যে আমরা এতক্ষণ কিছুই করি নাই, কিছুই করি নাই, এরকম মনে হলো না? ঠিক সালাম থেকে যখন তেলাওয়াত ক্লাস শুরু হবে এরকমই মনে হবে যে এই মাত্রই শুরু হলো। বুঝতে পারছেন? হ্যাঁ, আবার সালাম দেন, কি হবে? আসসালামু আলাইকুম। এই অত জোরে না, এরকম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি হয়েছে? হ্যাঁ, গার্জিয়ানের সাথে কি হয়েছে? বসা করেন। আপনাকে বলছে কেউ খবর দিতে? কেউ খবর দিতে? কেউ এসে বলবে তারপরে চলবেন যে অমুকের প্রয়োজন। ক্লাসের সময় অত হিসেব করা যাবে না, ঠিক আছে? কেউ আসলো আর উঠে দৌড় দিবেন। এই পড়া আপনাদের গার্জিয়ানও করে নাই, সবাই ব্যর্থ, বুঝতে পারছেন? এই জন্যে ওর মর্ম বুঝবে না, ওর হিসাব বুঝবে না। আপনারা শিখছেন, এই শেখার হিসাব সবাই করতে পারবে না, বুঝতে পারছেন? দরকার দুই ঘন্টা এক ঘন্টা দাঁড়ায় থাকলে আপনার জন্য এর থেকে জরুরত নাই। কোরআন পড়ার উপরে আর কোনো বেশি জরুরত কারোর কিছু নেই। যখন মানুষ মরে যাবে ওইটাই জরুরত হয়ে যাবে যে হ্যাঁ মানুষটা সামনে মারা যাচ্ছে, হ্যাঁ এখন যে দোয়া ধরতে হবে, বুঝতে পারছেন? তাছাড়া ক্লাস করে যখন থাকবেন কোনো দিকে তাকায় না, সংবাদ দিবেন, তারপরে উঠবেন, অনুমতি দিবেন, বুঝতে পারছেন? আমি একবার কথা বলবো, কিন্তু সারা জীবনের জন্য মনে থাকবে, মনে রাখতে হবে।